দুনিয়ার সবথেকে বড় ধর্মীয় সম্মেলন মহাকুম্ভ, যেটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। আর তোমরা সবাই জানো প্রয়াগরাজে এই সময় যে কুম্ভ মেলা চলছে, এর মধ্যে সবাই শাহী স্নান করতে যাচ্ছে। তো আমরাও পৌঁছে গেছিলাম সেই প্রয়াগরাজে। কি করে কুম্ভ স্নান করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবথেকে বড় কথা, প্রথম যে ভিডিওটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে কিভাবে পৌঁছাবো আর কিভাবে পৌঁছালে সবথেকে সুবিধাজনক হবে সেটাই আজকে আমি তোমাদেরকে তুলে ধরবো। এর পরের ভিডিওতে থাকবে মহাকুম্ভের শাহী স্নান কোথায় করবে, কিভাবে করবে আর কখন করবে সেই ব্যাপারে আমি বলবো। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে মহাকুম্ভে গেলে কিভাবে কি করতে হবে। আজকের ভিডিওটা আমি একদম ঘর থেকেই শুরু করছি। আমি দেখো সন্ধ্যেবেলাতেই রেডি হয়ে নিয়েছি আর রাত্রিরে ট্রেনের খাবারটাও নিয়ে নিলাম। এই দেখো ছানা বড়া দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করে নিয়েছি, সম্পূর্ণ নিরামিষ। এটা নিয়ে যাব আর সঙ্গে নিয়ে যাব রুটি। আর এই দেখো আমার ব্যাগ গুছানো রেডি হয়ে গেছে। আমি খুব বেশি নিইনি, আমার হাজব্যান্ডেরও ব্যাগ গুছানো রেডি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এখানে খুব আওয়াজ হচ্ছে, বলতে পারছি না। তো আমাদের ট্রেন চলে আসবে একটু পরেই। আমাদের ট্রেনটা হলো আসানসোল আহমেদাবাদ এক্সপ্রেস, তো সেটাতেই আমরা যাব। ট্রেনের নাম্বারটা হলো
19436।
আসানসোল আহমেদাবাদ এক্সপ্রেস। তো এই ট্রেনটাতেই আমরা চাপবো। ওই দেখো আমার হাজব্যান্ড এনকোয়ারিতে জিজ্ঞেস করছে ট্রেনটা ঢুকবে, তাই জন্য জিজ্ঞেস করছে। আমি এখন আছি চিত্তরঞ্জন স্টেশনে, চিত্তরঞ্জন থেকে যাব। তো আসানসোল, চিত্তরঞ্জন এইসব এরিয়া থেকে যারা যাচ্ছ তারা অবশ্যই এই ধরনের ট্রেনগুলোকে অ্যাভেল করতে পারো। এই যে আমরা চলে এসেছি আমার হাজব্যান্ড স্টেশনে, 3 নম্বর প্ল্যাটফর্মে দেবে বলেছে, তো যাচ্ছি 3 নম্বরে। গুড ইভিনিং বন্ধুরা, আমি চিত্তরঞ্জন স্টেশনে চলে এসেছি। আমরা যাচ্ছি এক জায়গায় বেড়াতে। কোথায় বেড়াতে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গোটা ভারতবর্ষের মানুষ, গোটা পৃথিবীর মানুষ যেখানের দিকে আজ এখন চোখ রেখেছে, সবাইকারই একটাই উদ্দেশ্য, সেখানেই কিন্তু তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব আর সব কিছু তোমাদেরকে শেয়ার করব। যতটা সম্ভব আমি দেখব, সবটাই শেয়ার করব। বুঝতে নিশ্চয়ই পারছো আমি কোথায় যাচ্ছি। এই যে সঙ্গে আমার হাজব্যান্ড আছে।
তো আমি যাচ্ছি কুম্ভ মেলা, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই কিছুটা আগেই। তো চলো কুম্ভ মেলায় পৌঁছে কোথায় কি কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। আমি কিন্তু কয়েকটা পার্টে ভিডিওগুলো আপলোড করব, সবগুলোই ভিডিও তোমরা দেখে নিও।
তোমরা অনেকেই হয়তো ট্রেনের টিকিট পাচ্ছ না বা ফোনে শো করছে না, সব ট্রেনই রিজার্ভেশন বুক হয়ে গেছে। তোমরা তাহলে হয় তৎকালে টিকিট কেটে নাও, আর নচেত হাওড়া থেকে আর শিয়ালদা থেকে অনেক ট্রেন মেলা স্পেশাল ছাড়ছে, সেই ট্রেনগুলোতে এসে স্টেশনে এসে টিকিট কেটে তোমরা কিন্তু ট্রেনে চেপে যেতে পারো।
আমাদের ট্রেন এসে গেছে, আমাদের B3তে চাপবো, অন্ধকারে বোঝা যাচ্ছে না। এই যে ট্রেন এসে গেছে, দেখি, এই তো B3, এই তো এটাই B3। চলো দেখি।
এসি কোচের অনেক দরজাই বন্ধ ছিল, যার জন্য যেখানে খোলা ছিল সেখান থেকেই আমরা চেপে পড়েছি। তারপরে দেখছি এটা B1, তখন আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম আমাদের B3-র দিকে। তো এই ট্রেনের রিজার্ভেশনটা কিন্তু আমাদের করা ছিল গুজরাট যাবার জন্য, যেহেতু গুজরাট যাওয়া হলো না, তাই প্রয়াগরাজের উদ্দেশ্যে কুম্ভ মেলায় আমরা চলে গেলাম। যাই হোক, রাত্রিরে খাওয়া দাওয়ার খেয়ে আমরা শুয়ে পড়লাম। তারপরে পরদিন সকালে ট্রেনে যেতে যেতে দেখছি প্রচণ্ড ঘন কুয়াশা, যেটা আমি কিন্তু এর আগের অন্য অন্য ভিডিওতে অনেকের মানে ইউটিউবের ভিডিওতে আমি দেখেছিলাম যে প্রচণ্ড কুয়াশা হচ্ছে, সেটা কিন্তু আজ নিজেই ফিল করতে পারলাম।
বাইরে এত ঘন কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, মানে ট্রেন থেকে নেমে পড়ে কি করব জানি না, দেখি। তো প্রচুর কুয়াশা বাইরে।
महाकुंभ में आए सभी श्रद्धालुओं का हार्दिक स्वागत एवं अभिनंदन करता है केजे सीमेंट। हम है तो।
বাপরে, কি প্রচন্ড কুয়াশা আর ঠান্ডা। আমরা এই ট্রেনটাতে এলাম, আসানসোল আহমেদাবাদ ট্রেনটা। এই ট্রেনটা prayagraj চৌকি জংশনে নামলাম। তো এখান থেকে এবার আমরা যাব সঙ্গমে। তো বাইরের অবস্থাটা একবার দেখো, একদম পুরো ঘন কুয়াশা, কিছু কোনো দিকে দেখা যাচ্ছে না।
তোমরা যারা prayagraj চৌকি জংশনে নামবে তারা নেমে সোজা ফ্লাইওভার দিয়ে উঠে বাইরে বেরিয়ে আসবে। তারপরে কিভাবে যেতে হবে সেটাও আমি তোমাদেরকে শেয়ার করছি, আর নানান রকমভাবেই যাওয়া যায় সেটাও আমি তোমাদেরকে বলে দেব। আর এই চলতে চলতেই দেখা হয়ে গেল এক সাধুর সঙ্গে, সেও আমাদেরকে একই কথা বলল কিভাবে যেতে হবে। prayagraj চৌকিতে এই ট্রেনটা ঢোকার টাইম ছিল 7টার সময়, কিন্তু এটা একটুখানি লেটে ঢুকলো, আধা ঘন্টা মতন লেটে। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি, সকালবেলাতেই আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম।
prayagraj আমরা স্টেশনের এইখান থেকে বেরিয়ে এলাম। এই যে এটা হচ্ছে prayagraj স্টেশন, বাবারে তো দেখানো। এই যে prayagraj চৌকি জংশন যেটা, এই যে বাপরে, এত কুয়াশা, কোথাও কিছু বোঝা যাচ্ছে না।
তবে যাত্রীদের সুবিধার্থে পুলিশ প্রশাসন কিন্তু সবসময় তৎপর। এখানে পর্যটন সূচনা কেন্দ্র বা ইনফরমেশন আছে, এখানে সব কিছু দেয়া আছে, ম্যাপও দেয়া আছে।
এটা আমরা অনেক সাইডে বেরিয়ে গেছি।
আর আমরা কিন্তু এবার সাইড দিয়ে বেরিয়ে হাঁটতে থাকলাম।
হ্যাঁ, এখানেও বাথরুম বানিয়ে দিয়েছে, এই যে বাথরুম বানিয়ে দিয়েছে।
তবে মহিলাদের বাথরুমের কালার কিন্তু গোলাপি, সেটাও তোমাদেরকে দেখাবো।
দূর কিছুই দেখতে পাচ্ছি না কোনো দিকে, বাবা কি কুয়াশা, কি কুয়াশা।
2025 সালে এই যে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে, এটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজে। আর 144 বছর পর এই অনুষ্ঠানটা এখানে হচ্ছে। তো মানে সকলের জীবনেই আমার মনে হয় এটা একবারই সম্ভব। সেই উদ্দেশ্যেই আর সেই টানেই আমি কিন্তু চলে এসেছি প্রয়াগরাজের গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। তোমরাও কিন্তু এই সুযোগ একদম হাতছাড়া করো না। তোমরা যে যেভাবে পারো চলে আসো মহাকুম্ভে স্নান করতে। prayagraj চৌকি জাংশন থেকে বেরিয়েই আমরা কিসে চাপলাম দেখো।
এই আমরা এই গেল ইলেকট্রিক বাসে চেপেছি, এটাই নিয়ে যাবে বলছে মহাকুম্ভ মেলা। ইলেকট্রিক বাসে বসেছি, তো এই যে ড্রাইভার দাদা বলছিল যে এটাই নিয়ে যাবে মেলার ওখানে, দেখা যাক। চেপে তো পড়েছি, এবার দেখি। তো এই স্টেশনের এখান থেকেই কিন্তু বাসটা পেলাম। তো ওই যে আমার হাজব্যান্ডও বসেছে, তো দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে, গিয়ে দেখে তারপরে তোমাদেরকে সবটা জানাচ্ছি। তো ভাড়াটা এখনো জানি না, ভাড়াটা যখন কাটবে তখনই বলতে পারবো কত ভাড়া নিচ্ছে। তো হ্যাঁ, হর হর মহাদেব। এটা ই বাস সার্ভিস, মানে ইলেকট্রিক বাস, এটাতেই মানে নিয়ে যাবে দেখি।
की नगरी, ये तन है सपनों की नगरी, आंख खुल ढल जाए, आंख खुल ढल जाए। राम नाम सुखदाई भजन करो भाई, राम नाम सुखदाई भजन करो भाई। ये तन है जंगल की लकड़ी, ये तन है जंगल की लकड़ी, आग लगा जल जाए।
আমাদের ভাগ্যটা এতটাই সুপ্রসন্ন ছিল যে আমরা স্টেশন থেকে বেরোনো মাত্র খুব সুন্দরভাবে এই ইলেকট্রিক বাসটা পেয়ে গেলাম। আর খুব সহজেই কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। তোমরা যদি না পাও তোমরা অবশ্যই এখান থেকে অটো ভাড়া করে নেবে। যেতে যেতে দেখতে পেলাম মহাকুম্ভের দারুণ দারুণ পেন্টিং করা রয়েছে এই জেলখানার পুরো পাঁচিল জুড়ে।
8 बज गए तभी धुआं धुआं लग रहा है ना।
8:30 बज गया। देखिए पूरा यही। ओ एक बार माने ब्रिज क्रॉस करेगा, हम ब्रिज के ऊपर आ गए, नैनी ब्रिज। নিচে এইখানে ও গাড়ি পার্কিং এর জায়গা আছে, মানে যারা বাইরে থেকে গাড়ি নিয়ে আসবে তারা এখানে গাড়ি পার্কিং করবে। থেকে মেলাটা একটুও বোঝা যাচ্ছে না, কিন্তু নিচেই মেলাটা রয়েছে। এত বেশি কুয়াশা, এত বেশি কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। আমরা কিন্তু এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, নিচে সঙ্গম আছে, গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমটা নিচেই, তো কিছু বোঝার তো উপায় নেই। বেলায় পরিষ্কার হলে তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো। যে ইলেকট্রিক বাসে তো এলাম, বলছে এখান থেকে সঙ্গমটা কাছে হবে, বলছে এই রাস্তা দিয়ে যেতে। यहाँ से नजदीक पड़ेगा ना, 1-1.5 কিলোমিটার পড়েগা। তো চলো, সবাই তো এই রাস্তাতেই যাচ্ছে, চলো দেখি এটাতেই হাঁটি। এটাই রাস্তা বলছে সব থেকে কাছে এটাই হবে।
তো তোমাদেরকে একটা জানকারি দিয়ে রাখি, যারা তোমরা এই কুম্ভ মেলায় আসতে চাইছো তারা অবশ্যই যারা হাঁটতে পারো, অনেকটা হাঁটতে হবে, সেই কারণেই যারা হাঁটতে পারো তারা অবশ্যই এই মেলাতে এসো। আর যারা হাঁটতে পারবে না তাদের জন্য কিন্তু এখানে চলাটা একটু মুশকিল আছে।
কলকাতার মানুষ হাঁটছে শুধু এই রাস্তাটা ধরে, এটা মেন রোড, এইটা ধরেই যেতে হবে। হ্যাঁ, ওই যে বাথরুম বানানো আছে এরকম, সব জায়গাতে এরকম বাথরুম বানানো আছে। প্রচুর মানুষ, কিছু স্নান করে ফিরছে আর যাচ্ছে কিছু, এত এত মানুষ যাচ্ছে।
হাঁটতে হাঁটতেই পুলিশ প্রশাসনের কাছ থেকে তোমরা সমস্ত রকম জানকারি কিন্তু পেয়ে যাবে।
এইখানে খাদি মেলা বসেছে, এই মেলাটার ভেতরে অনেক কিছু পাওয়া যাচ্ছে, সমস্ত প্রোডাক্টগুলো।
এই সব কিছুই দেখতে দেখতে আমরা কিন্তু হাঁটতে থাকলাম। হ্যাঁ, তবে 1-1.5 কিলোমিটার না, বেশ 3-4 কিলোমিটার মতনই আমরা হেঁটেছিলাম। এত বড় এরিয়া জুড়ে এই মেলা যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলতে চলতে অনেক কিছু প্রদর্শনীও দেখানো যাচ্ছিল। এখানে নানান ধরনের প্যান্ডেল ছিল আর মেলার ভেতরে ভেতরেও অনেক কিছু করা ছিল। তো সব কিছু তো আর দেখে ওঠা সম্ভব নয়, আমরা কিছুটা কিছুটা করে দর্শন করে নিয়েছি, দেখে নিয়েছি, তারপরে আবার এগিয়ে গেছি আমাদের সঙ্গমে স্নানের উদ্দেশ্যে। তো আমরা এরই মধ্যে কিন্তু একদিনের মধ্যেই, যেহেতু আমাদের ট্যুর একদিনের ছিল, আমরা কিন্তু তারই মধ্যে মেন মেন জিনিসগুলো দেখে নিয়েছি আর সেইগুলোই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো একদিন সফরে তোমরা যারা দেখতে চাও সবটাই তোমাদেরকে দেখিয়ে দেবো।
কি বলছে? হ্যাঁ, আমি বললাম না এখন তো রেডি করছে সব কিছু, এখানে বড় প্রোগ্রাম হবে আর কি, সেই জন্য।
যে গঙ্গা প্যান্ডেল, চলো দেখি এর ভেতরে কি আছে। এইগুলো রাস্তায় চলতে চলতেই সব কিন্তু পেয়ে যাবে তোমরা। চলো ভেতরে দেখি।
তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে আমি এরপরে আরও ভালো ভালো ভিডিও আনবো, সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর কুম্ভ মেলার ভিডিও তো আসবেই, সেগুলোও তোমরা দেখতে পাবে। তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আর তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অন করে দিও।
20 টাকা 40 টাকা ভুট্টা সিদ্ধ। খাবারের দোকান এখানে প্রচুর অ্যাভেলেবেল।
পুরো রাস্তা জুড়ে শুধু মানুষের ঢল। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজ্য থেকে মানুষ কিন্তু চলে এসছে এই কুম্ভ স্নানের উদ্দেশ্যে। তোমরা দেখে বুঝতেই পারছো। আর এখানে কিন্তু যানবাহন কোনো চলে না, যাতে মানুষের অসুবিধে না হয়। তো যানবাহন ভেতর দিয়ে চালালে মানুষের ধাক্কা লেগে যাবে, সেই কারণেই প্রশাসন থেকেই যানবাহন এখানে বন্ধ আছে। শুধুমাত্র পুলিশ প্রশাসনের গাড়ি একমাত্র ঢুকতে পারে। অনেকে ভিডিওতে বলেছে গাড়ি নিয়ে একদম মেলার মধ্যে ঢুকে যাওয়া যায়, এটা আমার মনে হলো সেটা ঠিক নয়। তো যাই হোক, এরকম ঘড়ি কিন্তু তোমরা অনেক জায়গাতেই দেখতে পাবে। তো আমরা এবার প্রায় কাছে চলে এসেছি। গঙ্গা স্নান করে যে হনুমানজির দর্শন করতে হয়, নাহলে পুণ্য লাভ হয় না, সেটা কিন্তু এখান থেকে 0.3 কিলোমিটার।
আমরা এবার ডান দিকে ঘুরে গিয়ে এই রাস্তাটা ধরলাম। আর সঙ্গম হচ্ছে 1.2 কিলোমিটার। 300 0.3 কিলোমিটার অ্যাকচুয়ালি, আর 1.2 কিলোমিটার।
অনেকেই এখানে বাইক বা স্কুটি রেন্টে নিচ্ছে, তারা কিন্তু ভেতরে আসতে পারবে। চলতে চলতে চারিপাশেই অনেক রকম দোকানপাটও রয়েছে, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনতে পারো। তবে কিনলে সঙ্গে করে নিয়ে সবসময় হাঁটতে হবে। এবার সামনে যে বড় বটগাছটা দেখছো, এখান থেকেই কিন্তু রাস্তা মেন ভাগ হয়ে যাচ্ছে।
সিধা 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 চলো, সিধা চলো। এ তো তিন কোনা মোড় পড়ে গেল, এবার কোন দিকে যাব দেখি, এবার কোন দিকে যেতে হবে দেখি। এই মন্দিরটা দেখতে যাচ্ছি, চলো। এই মন্দিরটা তো সামনেই পড়ছিল। হ্যাঁ, শ্রী আদিশঙ্কর বিমান মণ্ডপম।
আমি শুনলাম এটা শিবের উপাসক আদি শ্রী শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত মন্দির। তো চলো ভেতরে গিয়ে আমরা দেখি মন্দিরটা কেমন, আর উপরেও উঠে দেখতে হবে কেমন।
এখানে জুতো রাখা, জুতোগুলো রেখে দিই, জুতো রেখে দিলাম, ভেতরে যাচ্ছি। না, উপরে উঠবো না, ওইখানে দেখি। হ্যাঁ দেখছি, হ্যাঁ।
মন্দিরটা চারতলা উঁচু, আর চারতলার উপর থেকে তোমাদেরকে মেলা প্রাঙ্গণটা কিছুটা অংশ তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো অনেক কিন্তু টেন্ট রয়েছে, তো ঘন কুয়াশার জন্য একটু আবছা করে দেখাচ্ছে। এখান থেকে বেরিয়ে যে মন্দিরের সামনে গিয়ে রাস্তাটা ভাগ হচ্ছে গঙ্গার দিকে যাবার, সেখানে আমরা পৌঁছে গেলাম।
এখান থেকে এবার কোন দিকে রাস্তায় যাব, এইদিকে না এইদিকে? দেখি বাঁদিকে, না বাঁদিকে রাস্তায়, মানে এইদিকেই যেতে হবে। এই যে সব মানুষ যাচ্ছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরের ভিডিওতে থাকবে গঙ্গায় কোথায় কিভাবে স্নান করতে হবে, স্নান করার নিয়মগুলো কি কি, আর কি কি সুবিধাজনক ব্যবস্থা আছে, সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। আজ তবে আসি, টাটা, বাই বাই।